নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা থিয়েটারের টিকিট গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প সকালে উঠেই আভা স্বামীকে বললে ওগো গো শিগগির করে বাজারটা করে এনে দাও সকাল সকালে রান্না বাড়া করে আবার তৈরি হতে হবে তো যা বেলা ছোট অবিনাশ বললে কি কি আনতে হবে একটা ফর্দ করে রাখো আমি কলঘর থেকে চট করে আসছি আর একটু হলে আবার কলঘর খালি পাওয়া যাবে না এখনই যায় কিনা না দেখো একটা কল আর এই সাত ঘর ভাড়াটে এখন দোতলার বুধুর মা জল নিতে এসেছে এই তো দেখে এলুম না বাড়িটা বদলাবো এই সামনের মাসেই এরকম কষ্ট আর পোষায় না দেখে এসো তো বধুর মা আছে না গেল সকালে উঠে একটু যে চান করব তারও জোর নেই আভা খুগিকে কাল রাত্রিরের বাসির রুটি ও একটু গুড় একখানা কলাই করার একাবিতে বার করে দিয়ে চঞ্চল পদে নৃত্যের লঘু চটুল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তক্ষুনি ফিরে এসে বললে এই শিগগির যাও এক্ষুনি আবার বুড়ো বাবু নাইতে আসবে এখন খালি আছে যাও তারপর সে বাজারের ফর্দ করতে বসল আলু এক পো বেগুন এক পো রাঙা শাক আধ পয়সা কাঁচকলা এক পয়সা নুন এক পয়সা পান দু পয়সা অবিনাশ কলঘর থেকে ফিরে এসে বললে পান দু পয়সা আভা ঘাট দুলিয়ে বললে তা হবে না ও বেলা এক কৌটো পান সে যে সঙ্গে করে নিতে হবে না রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না বাপু অবিনাশ বাজারে চলে যাওয়ার পরে আভাউ নুনে কয়লা দিয়ে কলঘরের দিকে গেল নাইতে তবু আজ রবিবার তাই অনেকটা রক্ষে সময় তাও খুব বেশি কোথায় খেতে দিতেই তো আজ বেলা বারোটা বেজে যাবে এখন তারপর সাজগোজ তৈরি হওয়া একটার তো পড়লে দুটো বাজতে আর কত দেরি থাকে খুকি ও খুকি শোন তুই আর আমি এক জায়গায় বসব কেমন তো ও মা মুখে সিঁদুর মেয়েকে ভূত হলি যে তুই ঠিক যেন একটা খুকির হাত থেকে সিঁদুর কৌটো ছোঁ মেরে কেড়ে নিয়ে কড়ি থেকে দোদুল্যমান দড়ির শিকেতে তুলে রেখে আভা হাত উঁচু করে ওপরের দিকে হাস্যচ্ছল মুখখানা তুলে বললে এই উড়ে গেল হুস যা খুকির আসন্ন প্রায় কান্না অপ্রত্যাশিত বিষয়ে পরিবর্তিত হওয়াতে সে অবাক চোখে মায়ের হস্তভঙ্গিতে প্রদর্শিত ঘরের কড়িকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল আভা বললে আবার আমরা এক জায়গায় যাচ্ছি যে খুকু কত কি দেখছি তুই খাবার খাচ্ছিস ছবি বাজনা কত কি হচ্ছে গাড়ি চড়ব তুই আর আমি বুঝলি বুঝলি খুকি অবিনাশ বাজার করে এনে ছোট্ট পায়রার খোপের মতো রান্নাঘরটার সামনে আভা গামছা খুলে বললে মাছ আননি মাছ তেমন পেলাম না আবার ওবালাকার ধরো রিক্সা ভাড়া রয়েছে কতগুলো পয়সা থাকবে তবে তুমি তাহলে কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো বেশি দেরি হয় না যেন খেতে দেতে ওদিকে আবার যথেষ্ট সময় থাকবে ভাবনা কি তো হল রাস্তা যেতে আরে গোলদিখি নি সেই সেবার কালীঘাট থেকে আসতে দেখালাম রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর কত লোক বেড়াচ্ছে মনে নেই ওরই কাছে অবিনাশ চলে গেল আভা ছুটোছুটি করে রান্না চড়িয়ে দিল মনে আজ তার ভারী আনন্দ কত দিন সে কোথাও বেড়ায়নি সেই পৌষ মাসে কালীঘাট গিয়েছিল আর এটা আশ্বিন মাসের প্রথম কোনো কিছু দেখা বা কোথাও যাওয়া তো ঘটেই ওঠে না লোকে বলে কলকাতা শহরে কত দেখবার জিনিস কী বা দেখল সে কলকাতা এসে এসেছে তো আজ দু বছরের ওপর হলো আর কি করেই বা হবে খুকির বাবা একটা কাগজের দোকানে কাজ করে মাসে ত্রিশটি টাকা মাইনে পায় ওর মধ্যে দুধ ওর মধ্যে ঘর ভাড়া ওর মধ্যেই কাপড় চোপড় মাসের শেষে এক একদিন বাজার হয় না তাই বেড়ানো আর থিয়েটার বয়স্কোপ দেখা মুদি ধারে চাল ডাল দেয় তাই রক্ষে ধার চারিদিকে কয়লাওয়ালা কেরোসিন তেলওয়ালা ধোপা মুদি বাড়ি ভাড়া তবুও তো ঠিকে ঝিটাকে ও মাস থেকে জবাব দেওয়া হয়েছে আভার নিজেই সব কাজ করে খুকি এখন বড় হয়েছে মাসে দেড় টাকা ঝিয়ের পেছনে দেওয়ার চেয়ে ওই দেড় টাকায় খুকি আর খুকির বাপের বিকেলের জলখাবারটা তো হয়ে যায় পরশু অবিনাশে সে একখানা রাঙা কার্ড আভার হাতে দিয়ে বলেছিল টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা আভা বললে এই কিসে টিকিট গো ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কিনা রবিবার অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে তাই একখানা টিকিট দিয়েছে কি হবে সেখানে কনসার্ট হবে গান হবে তারপর খাওয়া দাওয়া আছে আমার জন্য একখানা টিকিট আনলে না কেন আর দেয় না বেশ গান শুনতুম দেখতুম কি হয় কতকাল তো কোথাও বেরোয়নি দেখো না যদি পাওয়া যায় তাই অবিনাশ শনিবারে আর একখানা রাঙা টিকিট এনেছে খাওয়া দাওয়া সারা হয়ে গেলে আভা আর একটুও বসেনি এক বালতি জল ও বেলা অতি কষ্টে মারামারি করে কলঘর থেকে সংগ্রহ করেছিল নইলে বেলা দুটোর সময় গা জল কোথায় পাওয়া যাবে সাতঘর ভাড়াটের সঙ্গে একত্রে বাস নাইবার জল তাই মেলে না তা আবার অসময় শখের গা ধোয়া কি কষ্ট যে জলের এই বাসাতে আভা আগে আগে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে নদীর ধারে পাড়া গাঁয়ের মেয়ে মাপজপ করে জল ব্যবহার করবার কল্পনা সে করতে পারত না এখনো বেশি সব সয়ে গেছে সাবান মেখে গা ধুয়ে সাজগোজ করতে বেলা আড়াইটে বেজে গেল রিকশা ডাকতে আর একটু দেরি হল ওরা যখন বাসা থেকে বেরোলো তখন পৌনে তিনটে আভা অধীর আগ্রহে চেয়ে আছে কতক্ষণ সেই রেলিং দেওয়া পুকুরটা দেখা যাবে যার ধারে ওই যে কি নাম জায়গাটার অ্যালবার্ট হল খুব বড় বাড়ি কতলা তোমাদের কতলায় সভা হবে কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয় কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজ থিয়েটার করবে থিয়েটার কি জিনিস আভা কখনো দেখেনি ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছেছে তখন দূরাগত সমুদ্র কল্লের মতো একটা শব্দ ওদের কর্ণগোচর হলো অবিনাশ ঘাড় উঁচু করে যাচ্ছে দেখলে তাতে তার তো চক্ষু স্থির প্রথমটা ওর মনে হলো অ্যালবাট হলে ঢোকবার দরজার সামনে রাস্তার উপর একটা বুঝি দাঙ্গা চলছে প্রায় স দুই আড়াই লোক এক জায়গায় জড়ো হয়ে একযোগে চিৎকার ঠেলাঠেলি করছে অ্যালবাট হলের কলেজ স্ট্রিটের দিকের সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামচরণ মোড় পর্যন্ত বিস্তৃত অবিনাশ বললে ভিড় জমে গেছে দেখছি ভিড় ঠেলে রিক্সা থেকে নেমে ওরা কোনো রকমের দরজা পর্যন্ত গেল বটে কিন্তু আর এগোনো অসম্ভব সিঁড়িটা লোকে লোকারণ্য একটা দলের সঙ্গে ওরা ওপরে খানিক দূর উঠতে গেল ব্যস্ত সমস্ত হয়ে আভা ভাবলে না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে ওপরে যা দেখবার জন্য এত ভিড় কিন্তু দু চার সিঁড়ির ধাপ উঠতে না উঠতে ওপর থেকে আর এক দলের ধাক্কা খেয়ে ছিটকে এসে পড়ল দেওয়ালের গায়ে ওদের চারিপাশে ভিড় জমে গেল আভার কপালে বেশ লেগেছে দেওয়ালে ঠুকে গিয়ে ফুলে উঠেছে এরই মধ্যে সবাই বলে আহা কোথায় লাগলো জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড়োসড়ো হয়ে গেল একজন ঘরমাক্ত ভলেন্টিয়ার এসে অবিনাশকে বললে কোথায় লেগেছে আপনি এই ভিড়ে ভালো আচ্ছা আপনি ওকে নিয়ে বাইরে দেখি আমি। সত্যই দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই মেয়ের মধ্যে একা আভার তার আড়াই বছরের খুকি অবিনাশ আবাকে ভিড়ের মধ্যে থেকে বার করে এনে খানিক্ষণ ফুটপাথে দাঁড় করিয়ে রাখলে ঝাড়া কুড়ি মিনিট কেটে গেল কারো দেখা নেই ওপরতলার খোলা জানালা দিয়ে নিচে বাজনার শব্দ যেন কানে আসছে আভা অধীরভাবে বললে কই কেউ তো এলো না ওপরে যাবে না এইবার চলো দেখি সিঁড়ির ধারে অবিনাশ আরেকবার চেষ্টা করতে গিয়ে দেখলে ভলেন্টিয়ারেরা কাউকে ওপরে যেতে দিচ্ছে না একজন বললে মশাই উপরে মেয়েদের নিয়ে যেতে আপনাকে পরামর্শ দিই নে মারামারি হচ্ছে সেখানে আর একটি মেয়েও নেই কোথায় মেয়েদের নিয়ে যাবেন সেখানে আভা লজ্জায় মরে গেল ফিরবার পথে রিকশায় উঠে তখন উত্তেজনা ও আগ্রহ কমে গিয়ে আভার উপর অবিনাশের করুণা হল অতগুলো পুরুষের ভিড়ের মধ্যে সে যেই গুজে সে থিয়েটার দেখতে এসেছে আশা করে জানেও না আজকার আশাটা কতটা অশোভন দেখালো কি ভাবলে সবাই ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে স্ত্রীকে বললে খুব লেগেছে নাকি কপালে দেখি দেখাও হলো না কিছুই না যাতায়াতে রিক্সা ভাড়া ছয়না পয়সায় দণ্ড মিছিমিছি আভা কিন্তু ভাবছিল তার আঁচলে বাঁধা রাঙা টিকিট দুখানার কথা কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল আজ সে হুঁশিয়ার হয়ে আঁচলে বেঁধে এনেছিল টিকিট দুখানা কত কষ্টে জোগাড় করা কোনো কাজেই এলো না মিছামিছি গেল শেষ হল আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি তৃষিতা পুরুষ চরিত্রে শুভঙ্কর গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি